হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত।
ব্যাতিহার বহুব্রীহি সমাস। তো ব্যাতিহার বহুব্রীহি সমাসের বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করলে আমরা যেটা দেখতে পাবো যে এখানে আমাদের বলছে যে পরস্পর ক্রিয়ার পারস্পরিকতা বোঝাবে। কি বোঝাবে? ক্রিয়ার পারস্পরিকতা যখন বোঝায় তখন সেটা ব্যাতিহার বহুব্রীহি সমাস হয়। এখন আমরা ক্রিয়ার পারস্পরিকতা কি এটাই বুঝি না অনেক সময়। তো ক্রিয়ার পারস্পরিকতাটা হচ্ছে কি, একটার পর একটা ক্রিয়া যখন ঘটতে থাকবে, মানে দুই পাশ থেকে যখন ক্রিয়া ঘটতে থাকবে তখন সেটা কি ক্রিয়ার পারস্পরিকতা। মনে করেন ওই যে ডিডিএলজি দেখছেন না আপনারা, বা মনে করেন ওই যে শাহরুখ খানের গানটা তো শুনছেন, শাহরুখ খানে যে দুই হাত প্রসারিত করে এইভাবে মনে করেন কি যে কি করছে, সরিষার ক্ষেতের মধ্যে দাঁড়ায় আছে, কাজল দৌড়াই আসছে দৌড়াই আসছে দৌড়াই আসছে, এসে কাজল কি করছে, শাহরুখকে জড়াই ধরছে। তো জড়াই ধরা হয়েছে কোন পাশ থেকে? এক পাশ থেকে। তো শাহরুখ যখন অ্যাকশনে যাবে তখন সেটা কি হয়ে যাবে? ক্রিয়ার পারস্পরিকতা। তখন সেটা কি হবে বলেন তো? ক্রিয়ার পারস্পরিকতা। আপনাকে মনে করেন আপনার বন্ধুরা মারছে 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 মারছে, আপনি মার খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন। আপনি যখন একটু মারবেন, একটা মারবেন, তখন সেটা কি হয়ে যাবে? মারা মারি। আপনাকে গালি দিচ্ছে, আপনি গালি খাচ্ছেন, গালি দিচ্ছে গালি খাচ্ছেন, গালি দিচ্ছে গালি খাচ্ছেন। আপনি যখন একবার একটু শালা বলে দিবেন তখন কি হয়ে যাবে? গালা গালি। তো এই ক্রিয়ার পারস্পরিকতা বোঝাতে তখন সেটা কি হবে? ব্যাতিহার বহুব্রীহি সমাস হবে। ক্রিয়ার পারস্পরিকতা মানে একটার পর একটা ক্রিয়া ঘটতে থাকবে দুই দিক থেকে, সেটা যেমন দেখেন হাতে হাতে যে কাজ সেটা কি হাতাহাতি, ঠিক আছে। তারপর দেখেন কেসে কেসে যে কাজ সেটা কি কেসাকেসি। তেমনি ভাবে মারামারি, কানাকানি, ঠেলাঠেলি, গালাগালি, হাতাহাতি, ঘুষাঘুষি, হাসাহাসি।
ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের বাংলা সম্ভারকে শেয়ার, সাবস্ক্রাইব এবং বাংলা সম্ভারের ফেসবুক পেজ লাইক করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।